আর যদি আপনি কোরআনের পক্ষে হয়ে থাকতে পারেন, কোরআনের পক্ষের শক্তি যদি হয়ে থাকতে পারেন, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত সুন্দর আকৃতি ভাবে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর সুন্দর জিনিস দান করবে। আমরা যখন দুনিয়ার বুকে বক্তা রেডি করা হয়, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, চতুর্থ বক্তা, কথা বলেন ঠিক কিনা? জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন জান্নাতের মধ্যে বক্তা রেডি করবেন, জান্নাতি মানুষগুলো বলবেন, মালিক আজকে জান্নাতের মধ্যে কি তুমি উপহার দিবা? আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দারে, জান্নাতের মধ্যে এমন একটি জিনিস তোমাকে আমি উপহার দেব, এত সুন্দর জিনিস আমি উপহার দেব। দুনিয়ার বুকে অনেক মানুষ কিন্তু নামাজের মধ্যে অনেক ইমাম সাহেবরা কিন্তু সূরা কিরাত তেলাওয়াত করে কত সুন্দর লাগে। সূরা কিরাত যখন তেলাওয়াত করে, সূরাতুল ফাতিহা যখন তেলাওয়াত করে, যখন বাক্যটা যখন টান দেয় তো কত সুন্দর তেলাওয়াত লাগে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমার ভাইয়েরা, ইমাম সাহেব যখন একাধারে সূরা ফাতিহা থেকে শুরু করে আরেকটা সূরা যখন তেলাওয়াত করেন, শুধু মনে হয় শুধু বাংলাদেশে অধিকাংশ মসজিদে আছে কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, বাইতুল মুকাররমে যখন তেলাওয়াত করা হয়, যখন অনেক ইমাম সাহেবরা যখন তেলাওয়াত করে কত সুন্দর লাগে। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, তোমাকে আমি দুনিয়ার বুকে এত সুন্দরভাবে তুমি দুনিয়ার মাঝ থেকে যখন কবর জগতে চলে আসবা, তোমাকে জান্নাতের মধ্যে তোমাকে একটা উপহার দেওয়া হবে বক্তাদের মাধ্যমে, কোরআন শরীফ তেলাওয়াত করে করে তোমাকে শোনানো হবে। জোরে বলেন মারহাবা। এইবার যখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরআন তেলাওয়াত করতে বলা হবে, সুন্দর কণ্ঠে তেলাওয়াত করতে থাকবে। দাউদকে যখন প্রশ্ন করা হবে, দাউদ কোরআন তেলাওয়াত করতে থাকো, বান্দাগুলা ব্যাকুল হয়ে আছে। জান্নাতি মানুষগুলা ডাক দিয়ে বলবেন, মালিক এত দেরি হয় কেন, তাড়াতাড়ি জান্নাতের সুমধুর কোরআন তেলাওয়াত করতে থাকো। দাউদ যখন কোরআন তেলাওয়াত করতে থাকবেন, সূরা যখন তেলাওয়াত শুরু করবেন, সুন্দরভাবে তেলাওয়াত করবে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আমার ভাইয়েরা, দাউদ কোরআন তেলাওয়াত করতে থাকবে, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, কোরআন তেলাওয়াত থামবে না। হঠাৎ করে কোরআন তেলাওয়াত থেমে যাবে। দাউদ যখন কোরআন তেলাওয়াত থামাই দিবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআন তেলাওয়াত থামাই দিবে, এইবার জান্নাতি মানুষগুলা ডাক দিয়ে বলবে, মালিক, এত সুন্দর কোরআন তেলাওয়াত হতেছিল, হঠাৎ করে কেন বন্ধ করে দিলাম? আল্লাহ ডাক দিয়ে বলবেন, দাউদের কোরআন তেলাওয়াত তোমার এত ভালো লাগে, আর যেই তিরিশটা পারা কোরআন শরীফ যেই বিশ্বনবীর উপরে নাজিল করা হয়েছে, সেই বিশ্বনবী যদি তোমাকে কোরআন তেলাওয়াত করে তোমাদেরকে শোনাই, তোমাদের কত ভালো লাগবে। এইবার জান্নাতি মানুষগুলা ডাক দিয়ে বলবেন, মালিক, দাউদ কোরআন তেলাওয়াত করলো, ভালো লাগলো, এইবার যদি বিশ্বনবী যদি কোরআন তেলাওয়াত করে আর মনে হয় অত কত সুন্দর মধুর লাগবে, তাড়াতাড়ি বাক্যগুলা শোনায় দেন। জান্নাতি মানুষগুলো হতাশার হয়ে যাবে, এত দেরি হয়ে গেল। আল্লাহকে ডাক দিয়ে বলবেন, মালিক, এত দেরি হয় কেন, তাড়াতাড়ি কোরআন তেলাওয়াত শোনাই দেন। হঠাৎ করে বিশ্বনবীকে আদেশ করা হবে, ও আমার নবী, ও আমার নবী, তাড়াতাড়ি কোরআন তেলাওয়াত করো, তোমার জান্নাতি উম্মতরা ব্যাকুল হয়ে আছে, তাড়াতাড়ি কোরআন তেলাওয়াত করো। বিশ্বনবী যখন কোরআন তেলাওয়াত করতে থাকবে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। বিশ্বনবী একাধারে কোরআন তেলাওয়াত করতে থাকবে, সূরা ইয়াসিন থেকে যখন তেলাওয়াত করতে থাকবেন, জান্নাতি মানুষগুলা ব্যাকুল হয়ে যাবে। আহারে, এত সুন্দর তেলাওয়াত যদি দুনিয়ার বুকে যদি শুনতে পেতাম। আমরা জান্নাতি মানুষ, জান্নাতি মানুষগুলা যখন কোরআন তেলাওয়াতগুলা শুনতে থাকবে তখন বলবে, এই আমি আগের থেকেই যেন জান্নাতের মধ্যে প্রবেশ করতাম। জোরে বলেন মারহাবা। বিশ্বনবী যখন কোরআন তেলাওয়াত করতে করতে বিশ্বনবী হঠাৎ থেমে যাবে। আল্লাহকে প্রশ্ন করব, মালিক, দাউদ কোরআন তেলাওয়াত করলো তুমি থামাই দিলাম, বিশ্বনবী কোরআন তেলাওয়াত করলো তুমি থামাই দিলাম, এখন কি আর কোনো বিশেষ বক্তা আছে কিনা? আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, বান্দারে, তোমরা দাউদের কোরআন তেলাওয়াত শুনলা, বিশ্বনবীর কোরআন তেলাওয়াত শুনলাম, এখন যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাদেরকে কোরআন তেলাওয়াত করে করে যদি তোমাদেরকে শোনাই তাহলে তোমাদের কত ভালো লাগবে। আপনারা যারা এখানে বসে আছেন আপনারা বলেন তো দেখি, জান্নাতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত শুনতে রাজি আছি কি না?
কারা কারা রাজি আছি দুই হাত তুলে দেখায়, লিল্লাহি তাকবীর। হাত নামান। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সবার কোরআন তেলাওয়াত তোমরা শুনলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যদি কোরআন তেলাওয়াত করে করে জন্য শোনাই তোমাদের কত ভালো লাগবে। আল্লাহ দেরি করবেন না, বান্দাগুলা ব্যাকুল হয়ে যাবে, কিভাবে কিভাবে তেলাওয়াত করে শোনাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সুমধুর কণ্ঠ দিয়ে কোরআন তেলাওয়াত করবে, আনার রহমান আল্লামাল কুরআন। আর যদি আপনি কোরআনের পক্ষে হয়ে থাকতে পারেন, কোরআনের পক্ষের শক্তি হয়ে যদি থাকতে পারেন, আপনি জান্নাতের মধ্যে দাউদের কোরআন তেলাওয়াত শুনতে পাবেন, বিশ্বনবীর কোরআন তেলাওয়াত শুনতে পাবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত আমরা জান্নাতের মধ্যে শুনতে থাকবো। কথা বলেন ঠিক না? এই জন্য আমার ভাইয়েরা, আর যদি